অনেক মানুষ যাতায়াত করি, এনে খেজুর গাছ আছেন, আরো অনেক গাছ আছেন, পার আছেন, চার পাঁচ হাত ভাঙ্গিয়া ফুরে গেছে।
ভাঙ্গা পড়ছে,
এখন মেম্বার সাহেবকে বললাম যে এটা কইরা দেন, মেম্বার সাহেব খালি সময় নেই, খালি সময় নেই। আচ্ছা এক দুই বছর ধরে এখন তো আমরা যাতায়াতের খুবই কষ্ট। এখন মেম্বার সাহেব ওই চাপে না,
কোন মেম্বার?
মতি মেম্বার সাহেব, মতি বর্তমান সাবেক সাবেক মেম্বার, আর বর্তমান মেম্বার আলম সাহেব, সে বারবার চাইছি ইয়াতে আনছে, তারা ওনার কিছু হচ্ছে না।
বর্তমান মেম্বার নাকি সাবেক?
এখন মেম্বার সাহেব খালি কলে আমি বাইন্দা দেন বাইন্দা দেন, সাবেক মেম্বারে।
আপনার নাম কি?
আমার নাম মঞ্জুরুল হক।
রাস্তা আমাদের দরকার। এইটা আমার ভাঙ্গিয়া রাস্তা চাই তার ফারছিল, এই ভাঙ্গিয়া হইরা যায়। উনি বলছি খালি কোনো বান্দাম, তার বানতেছে না। তো আঙ্গুর যাতায়াত করা বিশাল মুশকিল মনে করুন, এই যাতায়াত করা বিরাট মুশকিল। এই অনেক কোনো আনিক রাস্তা দাদা কারণ রাস্তা করতেছে না এখন তোরি,
তারপর বাইনা দিল না।
এটা বানিয়ে দিল না তো। আঙ্গুর কথা কই আমরা বানালে না বানালে তুই করুন দিব করুন তারে। এই রাস্তা করতেছে না, অনেকটা ফার ছিল রাস্তা এটা।
হুম
এই ফিশারিটা করছে মেয়ের কিন্তু তিন আপনি যে খাইদের গাছ আছে সোয়াকে ভেঙে ফিরে গেছে।
আর এক বছর পরে আমরা যাবি ভিতরে।
হ্যাঁ,
নাম কি আপনার?
আমার নাম তো হচ্ছে ফখরুল ব্যাপারী। ফখরুল ব্যাপারী। অনেক যে রাস্তা এটা আপনার বাংতাছে অনেকটা, সেই ফোন তুরি আসিন পরে তা করে বলা হইলো, মেম্বারে কইছে আর কি যে না আমি বান্ধা দেম, কিন্তু বানছে না। তার ছেলে তো তার ছেলের তান তাই বনরি নানান কথাবার্তা কইলো আর কি, যেন এটা বানতাম না দিয়ে কি আর কি করে এটা এটা।
অস্থির ব্যবহার করে
কিন্তু মেম্বারে খারাপ কইছে না, মেম্বারে কইছে ঠিক আছে আমি সময় বান্ধা দেম, তো সময় তো গেল গা, রাস্তা তোর বানছে না, অনেকটা ভাঙে গেছে, মেলাটা ভাঙছে বুঝছেন। হ্যাঁ,
বর্তমান মেম্বারকে বলছেন আপনারা?
বর্তমান মেম্বার বর্তমান মেম্বারে বলা হয়েছে, বর্তমান মেম্বারে তারে কইছে, তারে কইলে তাহলে উত্তর দিছে যেন আমি এটা রাস্তা করে দেব। হ্যাঁ, ফিআইও মিআইও আনছেন রাস্তা করার লাগি, পর তো আর বান্ধা দিল না।
কথা বলার কি, রাস্তায় ফাড়া ছিল এটা তো আপনার এখন যে ফিসারি করে এই বন্ধুর ফাড়া ছিল, এই ভাঙ্গে ভরতাছে এখন।
এই এই ফোন তুই আসিন অন্ত তারা বানলো না, কয়ে বানলো না।
বানো না, এই কইছে বান্দাম বান্দাম কো বান্ধে না তো।
অন চব্বিশ ঘন্টা আঙ্গুর এই রাস্তার দরকার বুঝছুন।
এক একবার আমি ভাঙ্গে ভরে তিন হাত করে ওই এইভাবে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
মেম্বারকে বলছেন আপনারা?
হ্যাঁ বলছি বলছি।
মেম্বার মেম্বারও কইছে বান্ধা দিব, তার ফুতেরেও তার ফুতের তো নানানটা কইলো,
কি বলছে?
তার ফুতে আর আমার ছেলে জিগাইছেন পরে কয় আমার যা বাল ফালাই সব দিব না,
কে লিখে বলছে এই কথা?
এই যে কলে এই রাস্তা আমি বানতাম না।
আপনাদের আপনাদের কাছে অভিযোগ করছি যারা, এটা তো হুদা অভিযোগ করছি। মনে করুন এই ফিসারি সারতে আমার ফিসারি তো চারিপাশেই ভাঙ্গা পড়ে গেছে, আমি বসার লেগে কাম করে হইতেছি না। ফিসারি না শুকাইলে তো কাম করে যাবো না, পানির মাটিতে তো দিলে তো আর থাকবে না। এটা শুকায়া মনে করুন যে দুই তিন মাস আছে, দুই তিন মাস পরে এই সিজনটা গেলে গা এটা শুকাইয়া পরে আমি বান্ধে দিতেছি।
পুরা একেবারে আরো আমার রাস্তার থেকে আরো দুই ফুট বেশি ফার করে বান্ধা দিব ফিশারির স্বার্থে। আমরা ওইখানে যাবো কেন, রাস্তার যাবো কেন, সরকারি রাস্তা নষ্ট করবো কেন?
এটা নাকি
এগুলো আমরা করবো না।
এলাকার এলাকার লোকজন নাকি আপনাকে প্রায় আর দুই বছর আগে থেকে বলতেছে ইয়ার করার জন্য, ফিশারি খাতা বাঁধার জন্য।
না, এইটা এরকম হয়েছিল দুই বছর আগে ভাঙছে না, আপনারা দেখেন এই যে এই মাত্র কয়দিন আগে এই সাইডটা একটু ভাঙছে, দুই বছর আগে ভাঙবো করতে, দুই বছর দুই বছরে আমরা নিচ্ছি আরেক বেটার টাইতে, যে বেটা ভাঙছিল সেই বেটা আঙ্গুরে যা ঠিক আছে দুই বছর দুইটা দুই বছর সময় হয়েছে, এই বেটাটিতে আমরা নিচ্ছি, আঙ্গুরে দুই বছর আগে বানবার করবো কি আর? এটা তো এইরকম আপনারা ইয়া ছবি রাস্তার টেনে আনছে দেখি একেবারে অচল বানাইতেছি না তো, যে যাইবার হইতেছে না, যাইবার হইতেছে, সাইড একটু ভাঙিয়ে গেছে, সাইড একটু ভাঙতে পারে, এই সাইড আমরা ঠিক করে দিতেছি এই দুই তিন মাস সময়।
জি, এই এই বিষয়।
ওনা তো ডাল সিজনে পাইতেছে না, এই আজকে ডেলি দিন মেরেন্ডা দিব।
বান্ধব লাগবে। এইবার বর্ষা বাড়ি বাড়ি ফাইন হইলো।
আমি এটাকে আমার এই যে পিলারের পিলার খেত তুলি এটা বান্ধে লব।
মাছ তো মেরে মেরে ফেলেছে মাছ।
মাছ।